পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যে মহাপ্রলয়ের সংকেত, মার্কিন ঘাঁটিতে ৫০০ মিসাইল হামলার প্রস্তুতি ইরানের। এবারে জানিয়ে দিব এক সপ্তাহে ৯৯ বার ভূমিকম্প, ইরানের মাটির নিচে কি তবে পরমাণু অস্ত্রের গোপন মহড়া? এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব মধ্যপ্রাচ্যে বারুদের গন্ধ, ট্রাম্পের হুঙ্কার বনাম খামেনির মিসাইল আতঙ্ক, ধ্বংসের দ্বারপ্রান্তে বিশ্ব অর্থনীতি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যে বারুদের গন্ধ, ট্রাম্পের হুঙ্কার বনাম খামেনির মিসাইল আতঙ্ক, ধ্বংসের দ্বার প্রান্তে বিশ্ব অর্থনীতি। মধ্যপ্রাচ্যের মানচিত্রে বর্তমানে যে অস্থিরতার আগুন জ্বলছে তা যে কোনো মুহূর্তের সামান্য ভুলে এক ভয়াবহ মহাপ্রলয়ের রূপ নিতে পারে। বিশ্ব রাজনীতি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে ধ্বংসাত্মক এক যুদ্ধ থেকে গোটা অঞ্চল মাত্র কয়েক পা দূরে অবস্থান করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মাত্র ইশারা বা একটি ভুল সিদ্ধান্তই ইরানের আকাশ সীমায় শত শত যুদ্ধবিমানের গর্জন বইয়ে দিতে পারে। কিন্তু এই সমীকরণটি মোটেও একপাক্ষিক নয়। তেহরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যদি পাল্টা আঘাতের নির্দেশ দেন, তবে তার ভাণ্ডারে থাকা হাজার হাজার বিধ্বংসী মিসাইল নিমেষেই ধুলোয় মিশিয়ে দিতে পারে ইসরায়েলের ঝকঝকে হাইটেক শহরগুলো। শুধু ইসরায়েল নয়, আরব শেখদের সাজানো বাগান সদৃশ্য শহর আর মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো সেই আগুনের লেলিহান শিখা থেকে রেহাই পাবে না। যুদ্ধবাজ ট্রাম্প যদি ভেবে থাকেন খামেনির ভূখণ্ডে হামলা চালিয়ে তিনি অনায়াসেই পার পেয়ে যাবেন, তবে তা হবে ইতিহাসের অন্যতম বড় কূটনৈতিক এবং সামরিক ভুল। মধ্যপ্রাচ্যে আঞ্চলিক প্রভাব বিস্তার করতে গিয়ে আমেরিকাকে গুনতে হতে পারে চড়া মাসুল। একদিকে যেমন লাশের সারি দীর্ঘ হতে পারে, অন্যদিকে সামলাতে হতে পারে ইতিহাসের সবচাইতে বড় অর্থনৈতিক ধাক্কা। তবে পর্দার আড়ালে বড় প্রশ্নটি এখানে অমীমাংসিত। আমেরিকা কি আসলেই ইরানের সঙ্গে সরাসরি কোনো সশস্ত্র সংঘাতে জড়াতে চায়, নাকি চিরশত্রু তেহরানকে অব্যাহত মনস্তাত্ত্বিক চাপে রাখতেই ট্রাম্পের এই রণহুঙ্কার? নিষেধাজ্ঞা, সামরিক হুমকি আর কূটনৈতিক চাপের যে জাল ট্রাম্প বুনছেন তা কি কেবলই এক ধরনের রাজনৈতিক শো অফ? দীর্ঘকাল ধরেই মধ্যপ্রাচ্যের অফুরন্ত তেল সম্পদের প্রতি আমেরিকার এক লোলুপ দৃষ্টি রয়েছে। ট্রাম্পের এই নতুন মেয়াদে সেই চাওয়া যেন আরও কয়েক ধাপ ছাড়িয়ে গেছে ইসরায়েলের সীমানা প্রসারণ উচ্চ আকাঙ্ক্ষায়। প্রতিবেশী দেশগুলোর ভূমি দখল করে গ্রেটার ইসরায়েল তৈরির যে নীল নকশা এখন অট্টহাসি হাসছে। ইরান একটি পুরোদস্তুর হামলা সেই স্বপ্নকে মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত করতে পারে।
এক সপ্তাহে ৯৯ বার ভূমিকম্প, ইরানের মাটির নিচে কি তবে পরমাণু অস্ত্রের গোপন মহড়া? মধ্যপ্রাচ্যের রণক্ষেত্রে এখন যুদ্ধের দামামা বাজছে। ঠিক তখনই ইরানের মাটির নিচে ঘটে চলা রহস্যময় এক ঘটনা ভাবিয়ে তুলছে বিশ্ব সামরিক বিশেষজ্ঞদের। তেহরান বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ্যা ইনস্টিটিউটের দেওয়া সাম্প্রতিক তথ্যমতে গত ১০ থেকে ১৬ জানুয়ারির মধ্যে মাত্র এক সপ্তাহে ইরান জুড়ে রেকর্ড করা হয়েছে রেকর্ড সংখ্যক ৯৯টি ভূমিকম্প। প্রাকৃতিক দুর্যোগ প্রবণ অঞ্চলে ইরানের অবস্থান থাকলেও ৭ দিনে প্রায় ১০০ বার ভূমিকম্প সাধারণ কোনো ঘটনা কিনা তা নিয়ে তৈরি হয়েছে তীব্র কৌতূহল ও বিতর্ক। সমর বিশ্লেষকদের বড় একটি অংশ মনে করছে এগুলো কেবল প্রকৃতির খেয়াল নয়, বরং মাটির নিচে ইরানের গোপন কোনো সামরিক পরীক্ষা বা পরমাণু সক্ষমতা অর্জনের মহড়া হতে পারে। ইতিহাস সাক্ষ্য দেয় ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এবং গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর বেশিরভাগই মাটির গভীরে সুরক্ষিত। পশ্চিমা নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে তেহরান দীর্ঘকাল ধরে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ মার্কিন যুক্তরাষ্ট্রের। গত জুনে ইসরায়েল ও ইরানের মধ্যকার উত্তেজনার সময় মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো দাবি করেছিল যে তাদের বাংকার বাস্টার মিসাইল ইরানের পরমাণু কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করছে। কিন্তু ইরান সেই দাবিকে উড়িয়ে দিয়ে জানিয়ে দিয়েছিল তাদের স্থাপনাগুলো এখনও অক্ষত এবং কার্যকর। সাম্প্রতিক এই ভূমিকম্পনের পরিসংখ্যান বিশ্লেষণ করলে দেখা যায় এর মধ্যে ৭২টি ছিল ৩ মাত্রার কম, ২১টি ৩ থেকে ৪ মাত্রার এবং বেশ কয়েকটি মাঝারি পাল্লার ভূমিকম্প। বিশেষ করে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ খুজেস্তান, ইয়াজদে এবং ইস্পাহান অঞ্চলে কম্পনের মাত্রা ছিল সবচেয়ে বেশি। উল্লেখ্য যে ইস্পাহান ইরানের পারমাণবিক কর্মসূচির অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত, যেখানে ইতিপূর্বেও রহস্যময় হামলার ঘটনা ঘটছে। তেহরান বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ থেকে ২০২৫ সালের এক বছরে দেশটিতে ৬,২৭২টি ভূমিকম্প রয়েছে, যার বড় একটি অংশ রিক্টার স্কেলে ৪-এর উপরে ছিল। ইরানের এই অস্বাভাবিক ভৌগোলিক অস্থিরতা এমন এক সময় লক্ষ্য করা যাচ্ছে যখন মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি তুঙ্গে। ইরানের উপর সম্ভাব্য বড় কোনো আঘাত হানতে ইতিমধ্যেই মার্কিন রণতরী ইউএসএস রুজভেল্ট এবং আব্রাহাম লিঙ্কন তাদের বিশাল নৌবহর ও গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার নিয়ে সমুদ্রসীমায় অবস্থান করছে। পেন্টাগন যখন মধ্যপ্রাচ্যে তাদের ঘাঁটির আকাশ সুরক্ষা নিশ্চিত করতে মরিয়া, ঠিক তখনই মাটির নিচে ইরানের এই রহস্যময় কম্পন বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। এটি কি প্রকৃতির সংকেত, নাকি আয়াতুল্লাহ খামেনির বাহিনীর তলে তলে গড়ে তোলা কোনো শক্তিশালী পারমাণবিক বিস্ফোরণের প্রতিধ্বনি? সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে।
মধ্যপ্রাচ্যে মহাপ্রলয়ের সংকেত, মার্কিন ঘাঁটিতে ৫০০ মিসাইল হামলার প্রস্তুতি ইরানের। মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে এখন বারুদের গন্ধ আর মহাপ্রলয়ের ঘনঘটা। যে কোনো মুহূর্তে শুরু হতে পারে সর্বাত্মক যুদ্ধ। আর কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের রণপ্রস্তুতি। গোয়েন্দা সূত্রগুলো বলছে, মধ্যপ্রাচ্যে মোতায়েনকৃত মার্কিন সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে একযোগে ৫০০ ব্যালিস্টিক মিসাইল ছোড়ার চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে তেহরান। পরিস্থিতির এই ভয়াবহতা বিবেচনা করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইতিমধ্যেই নিরাপদ বাংকারে আশ্রয় নিয়েছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। বিশেষ করে তার তৃতীয় সন্তান মাসুদ খামেনি দাপ্তরিক কাজে সক্রিয়ভাবে যোগ দেওয়ায় এই জল্পনা আরও জোরালো হয়েছে। এদিকে মার্কিন নৌবহর আল আরমাডা অত্যন্ত দ্রুত বেগে পারস্য উপসাগরীয় অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে এবং কাতারের বিমান ঘাঁটিতে ব্রিটিশ টাইফুন যুদ্ধ বিমানের অবস্থান আসন্ন এক ধ্বংসাত্মক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। ইরানের এই কঠিন সময়ে ঢাল হয়ে দাঁড়িয়েছে দীর্ঘদিনের মিত্র চীন। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, চীন থেকে একের পর এক মিসাইল তৈরির সরঞ্জামের চালান পৌঁছাচ্ছে তেহরানে। বিশেষ করে প্রায় ২,০০০ টন সোডিয়াম পারক্লোরাইড সরবরাহের বিষয়টি সামনে এসেছে, যা সলিড প্রোপ্লান্ট বা মিসাইল জ্বালানি তৈরির মূল উপাদান। বিশ্লেষকদের মতে, এই বিপুল পরিমাণ রাসায়নিক ব্যবহার করে ইরান একযোগে ৫০০টি মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করতে সক্ষম। তেহরান স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি তাদের ভূখণ্ডে কোনো আঘাত আসে তবে পুরো মধ্যপ্রাচ্য ধসে পড়বে। সংঘাতের এই পারদ আরও চড়ছে মার্কিন সেন্টকম কমান্ডার ব্র্যাড কুপারের সাম্প্রতিক ইসরায়েল সফরকে কেন্দ্র করে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প ইরানে বড় ধরনের সামরিক অভিযানের পরিকল্পনা করছেন। বর্তমানে মার্কিন বিমানবাহী রণতরী USS Abraham Lincoln strike group মধ্যপ্রাচ্যের পথে রয়েছে এবং ইউএসএস রুজভেল্ট কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীর খুব কাছে অবস্থান নিয়েছে। জর্ডানে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক F-15 যুদ্ধ বিমানের বিশাল বহর। যদিও জুনের ১২ দিনের যুদ্ধের পর ইরানের অস্ত্রাগার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে চীনের সহায়তায় তারা দ্রুত নিজেদের শক্তি পুনর্গঠন করছে। বর্তমানে ইরানের হাতে স্বল্প ও মাঝারি পাল্লার মিসাইলের এমন এক বিশাল ভান্ডার রয়েছে, যা দিয়ে যে কোনো মার্কিন লক্ষ্যবস্তু লণ্ডভণ্ড করে দেওয়া সম্ভব। এক সময়ের বিক্ষোভের অস্থিরতা কাটিয়ে ইরান এখন যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতিতে মগ্ন, যা বিশ্ব অর্থনীতি ও ভূ রাজনীতিতে এক মহা বিপর্যয়ের সংকেত দিচ্ছে।